জেলারও আমগো গাড়িটা উঠলো, গাড়ি ধরে লয়ে থাকা জনটা সাক্ষ্য ছুটিটা মারে।
আমরা আরেকজন যাত্রী যাত্রীর সাথে কথা বলবো, এই রোডে সবসময় যাতায়াত করে এমন একজন যাত্রীর সাথে এই মুহূর্তে কথা বলবো। আমরা জানতে চাইবো তার নাম। আঙ্কেল, আপনার নামটা কি?
আমার নাম আনাল শিকদার।
আনিল শিকদার। আপনি কি এই রোডে সবসময় যাতায়াত করেন?
হ্যাঁ, সবসময় অনেক দিন ধরে যাতায়াত, আমার বাড়ি এখানে যাতায়াত করি, কিন্তু এই রোডের মধ্যে আমরা আটটার পর ওই এই ডাইতাম হয় আর কি, এই গাড়ি নেগা, এই লোকজনটা সাক্ষ্য ছুটিটা মারে, এই গাড়ি মনে করেন দুই তিনটা গাড়ি গেছে এদিকে, ঠিক আছে, মানে আমরা যাই তো সব অসুবিধা হয়।
অসুবিধা হয়।
হ্যাঁ,
এই বিষয়ে কি প্রশাসনকে কখনো অভিযোগ করা হয়েছিল?
না অভিযোগ করি না, ও প্রশাসন আমরা পাই না, প্রশাসন পাই না, তারপর বলছি হ্যাঁ আর কিছু বলে না। তাই
আচ্ছা, এই যে আপনাদের যাতায়াতে এত সমস্যা, এই সমস্যা নিরসনে আপনি সরকারের এবং প্রশাসনের কি ধরনের উদ্যোগ আশা করেন?
মানে আমগো যেমন চলাফেরা করতারে ভালো করে, কিন্তু আমগো যেমন কোনো সমস্যা না হয়, আমরা এই একটা ইয়ে আবেদন জানাচ্ছি, জানাইতেছি আর কি।
প্রশাসনে কি ধরনের উদ্যোগ নিলে আপনি,
প্রশাসন মানে আমগো সেভ করে রাখলেই চলবো, মনে করেন যে ব্রিজের লারও আমগো গাড়িটা উঠলোই গাড়ি ধরে লইয়া জায়গা সাতাশশো নয় জন লইয়া, বুঝছেন। আমার কয়দিন আগে একটা গাড়ি নিচে গা, এই চার পাঁচটা গাড়ি লইয়া গেছে এরকম করে।
বর্তমান সরকারের কাছে কোনো অনুরোধ আছে?
হ্যাঁ আছে, আমগো মনে করেন আমরা সেই পর্যন্ত চলতালে চলে, আমরা ঠিক মতো চলতা হ্যাঁ একটা কোনো কিছু ইয়া করে আর কি, ব্যবস্থা করে, সেই জন্য আমগো একটু অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।